যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। একটা কাকরোল দিয়ে চার পাঁচজনে পরানটা ভরে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। এতটাই মজার এবং সুস্বাদু যে রূপে গুণে একেবারে অতুলনীয় এই কাকরোল শুটকির পুলি। প্রথমে এই যে একটা কাকরোল নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি কাচকি শুটকি। আমি কাচকি শুটকি নিয়েছি, আপনারা যে কোনো শুটকি নিতে পারেন। তার সাথে কাকরোলের পাতা নিয়েছি। এখন প্রশ্ন, সবার বাসায় তো কাকরোলের পাতা নেই। কাকরোলের পাতা না থাকলেও হবে, আপনারা যে কোনো শাক পাতার উপরেই কিন্তু এই পুলিটা ভেজে নিতে পারবেন। তো প্রথমেই এই যে আপনার শুটকিগুলি একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম সেই গরম গরম অবস্থাতেই পানি। এখন এভাবেই দুই তিন মিনিট ভেজানো থাকবে। নরম হয়ে গেলে উপরের আঁশগুলো খুব সহজেই উঠে যাবে। তারপরে ভালো করে পাঁচ ছয়বার ধুয়ে নিতে হবে। শুটকিটা ওদিকে আমি সুন্দর করে ধুয়ে রেডি করে নিচ্ছি। এদিকে অল্প একটু তেলের উপরে সেই কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। কাঁকরোলটা একেবারে কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন, যাতে ভেতরের বীজগুলো খুব বেশি বাড়তি বাড়তি না থাকে। তারপরে ঝাল অনুসারে দিয়ে দিতে হবে শুকনা মরিচ আর সাথে কিছু রসুন কোয়া। ভালো করে অল্প আঁচে নেড়ে চেড়ে এগুলো ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজাও যাতে হয় আবার সিদ্ধও হয়, দুইটাই খেয়াল রাখতে হবে। তবে অতিরিক্ত যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। সাথে সেই শুটকিগুলো আমি ধুয়ে সুন্দর করে রেডি করে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর খুবই সামান্য পরিমাণে একটু হলুদের ছিটা, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, স্বাদের কোনো হেরফের হবে না। ভালো করে এখন এইভাবেই আমি চার থেকে পাঁচ মিনিট লো আঁচে ভেজে নেব। আর সাথে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ কম বেশি কোনো প্রবলেম নেই, আপনি বেশি করে দিতে চাইলেও দিতে পারেন, আবার একেবারে কম করে দিলেও কোনো প্রবলেম হবে না। তো এইভাবেই আমি ভেজে নিচ্ছি। ভালো মতো আমার কাঁকরোলটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এদিকে শুটকি টুটকি সব কিছুর দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। তো এই পর্যায়ে আমি তুলে নেব, আর খুব বেশি ভাজা ভাজা করব না, কারণ এই শুটকির ভর্তাটা আমি কিন্তু বানানোর পরে আবারও দ্বিতীয় ধাপে ভেজে নেব। এখন শুধু বেটে নেওয়ার পালা। হাতে যদি সময় থাকে তাহলে কষ্ট করে একটু শিলপাটায় বেটেই নেবেন। এই ধরনের ভর্তা জাতীয় জিনিসগুলো একটু পাটায় বেটে নিলেই টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তবে কোনো কারণে যদি আপনি খুবই ব্যস্ত থাকেন, কর্মব্যস্ত জীবন আবার সংসার জীবন, কিংবা অন্য কোনো কারণে আপনি এখন ব্যস্ত আছেন, তাহলে চাইলেই কিন্তু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমি কিন্তু কষ্ট করে একটু বেটেই নিচ্ছি। ভালো করে দুইটা বাটা দিয়ে সুন্দর করে মিহি করে নিতে হবে। বাটাবাটি করতে একটু কষ্ট, কিন্তু ভালো কোনো জিনিসের জন্য একটু কষ্ট করাই যায় নাকি? কষ্ট করার পর যখন ভাত খেতে বসবো তখন এই কষ্টটা কিন্তু আর মনে থাকবে না, কারণ এতটাই মজার এবং সুস্বাদু যে মুহূর্তের মধ্যেই সমস্ত কষ্ট একেবারে উধাও। পরিবারের জন্য এবং নিজের জন্য এতটুকু কষ্ট করা যেতেই পারে। আর এই ভর্তাটা কিন্তু আপনারা দুই তিন দিন রেখেও খেতে পারবেন। দুই ধাপে ভেজে নেওয়ার ফলে সহজে নষ্ট হবে না। আপনি বাহিরে রেখে দিলেও দুই দিন পর্যন্ত ভালো থাকবে। আর নর্মাল ফ্রিজে যদি রেখে দেন তাহলেও তিন চার দিন খেতে পারবেন। তো খুব ভালো করে আমি এইভাবে বেটে নিয়েছি। এখন এটার সাথে আমি মেশাবো খাঁটি সরিষার তেল।
সরিষার তেলটা দিলে মোটামুটি দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তো অবশ্যই একটু সরিষার তেল অ্যাড করে দিবেন। ভাবছেন তো ভর্তা বানানো মনে হয় শেষ। আরে না, ভর্তা বানানো শেষ হলো কি করে? ওই যে প্রথমে যে কাঁকরোলের পাতাগুলো দেখালাম সেটার কথা ভুলেই গেলেন। এই যে সেগুলো একদম ভালো করে ধুয়ে নিয়েছি আর হাত দিয়ে ভালো করে পানিটা চিপে ফেলে দিয়েছি। এখন সেই কাঁকরোলের কচি কচি পাতার মধ্যে এই কাঁকরোল শুটকির ভর্তাটা সুন্দর করে বসিয়ে দিব। আমি আজকে চারটা পুলি তৈরি করব, তো সেই অনুসারে চার ভাগ করে নিয়ে এইভাবে পাতা ডাবল ডাবল করে দিয়ে তারপরে মাঝখানে বসিয়ে ভাজ করে নিলেই কিন্তু পুলি রেডি হয়ে যাবে। আর এই কাঁকরোলের পাতা কিন্তু সহই খেতে পারবেন, ফেলে দিতে হবে না। কাঁকরোলের পাতারও ভর্তা খাওয়া যায়, কিন্তু এটা কিন্তু খেতে বেশ ভালো। আর এইভাবে যখন পুলি তৈরি করে ফেলবেন সেটা তো এই পুলির সাথেই আপনি ভাতের মধ্যে নিয়ে ডলে খেয়ে ফেলবেন। আর যদি বাসায় কারো কাঁকরোল গাছ না থাকে, কারণ এটা সবার বাসায় থাকে না, যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা যে কোনো শাক পাতা, কচু পাতা, লাউ পাতা, কুমড়ো পাতা, পুঁই শাক পাতা, যে কোনো পাতার উপরেই কিন্তু এই পুলিগুলো ভেজে নিতে পারবেন। তো এইভাবে এখন অল্প একটু তেল চতুর্দিক দিয়ে দিয়ে ওই এক চামচের মতো হবে। তারপরে আস্তে আস্তে একদম লো আছে আমরা এপাশ ওপাশ করে ভেজে নিব। ভাজার সময় বুঝতে পারবেন যে এটা কতটা সুস্বাদু হতে যাচ্ছে। দারুণ একটা স্মেল পাবেন এই ভাজতে গিয়েই। অসম্ভব মজার এই পুলিগুলো এই পাশে ওপাশে ভেজে তুলে নেবেন, তারপরেই রেডি হয়ে যাবে এগুলো গরম ভাতের প্লেটে যাওয়ার জন্য। গরম ভাত, খিচুড়ি, খুদের ভাত, বউ ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন এই মজাদার কাঁকরোল শুটকির পুলি। অসম্ভব মজার এই পুলিটা আপনার যদি ভালো লাগে আর আপনি যদি শুটকি খেতেও পছন্দ করেন তাহলে কিন্তু এইভাবে কাঁকরোল শুটকির পুলিটা একদিন বানিয়ে নিতে পারেন। আশা করি আপনার কাছে ভালো লাগবে। আর দেখেই যদি মনে হয় হ্যাঁ বেশ লাগবে খেতে, তাহলে কিন্তু অবশ্যই বানাবেন। সেই সাথে বাকি আপু ভাইয়েরাও যাতে বানাতে পারে তার জন্য কষ্ট করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত অনেক অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া রেখে আজকের মতো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।